অন্যায়ভাবে চাকরি থেকে পদচ্যুত করা হয়েছিল তাদেরকে ক্ষতিপূরণ সহ আবার চাকরিতে যেন নেওয়া হয়। দুই হাজার নয় সালের পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি ভারতের ষড়যন্ত্রে তৎকালীন হাসিনার সরকার বাংলাদেশ সীমান্তকে অরক্ষিত করার জন্য পরিকল্পিতভাবে যে ঘৃণ্য হত্যাকাণ্ড চালিয়েছিল বিডিআরদের উপরে এবং পরবর্তীতে এটিকে BDR বিদ্রোহ নামে চালনা করার চেষ্টা করেছিল। আজ এত বছর ধরে সেই নিরীহ BDR পরিবারগুলো দুর্ভোগ পোহাচ্ছে। আমরা সাধারণ আমরা ছাত্র জনতার পক্ষ থেকে আমরা চেয়েছি তাদের সেই দুর্ভোগের অবসান ঘটুক। যে নিরীহ BDR সদস্যগুলো এখনও কারাগারের ভিতরে বন্দী রয়েছেন, আমরা চেয়েছি অতি দ্রুত সময়ের মধ্যে তাদেরকে যেন মুক্তি দেয়া হয় এবং যারা যাদেরকে অন্যায়ভাবে চাকরি থেকে পদচ্যুত করা হয়েছে আমরা চাই ক্ষতিপূরণ সহ তাদেরকে যেন চাকরিতে পুনরায় নিয়োগ দেওয়া হয়। সেই লক্ষ্যেই আমরা কাজ করে যাচ্ছি। আপনারা জানেন গতকাল আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে গিয়েছিলাম, তার কাছ থেকে আমরা কোনো ধরনের আশ্বাস পাইনি। এমনকি আমরা বিচার বিভাগ থেকেও ন্যায় বিচারের কোনো ধরনের আশ্বাস আমরা কিন্তু পাইনি। আর আপনারা ইতিমধ্যে জেনেছেন তারা কিন্তু বিভিন্ন ধরনের নথিগুলোকে পুড়িয়ে ফেলেছে। আমাদের প্রশ্ন হলো আজকেই কেন এই কর্মকাণ্ডটি হবে? পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে অতি দ্রুত সময়ের মধ্যে আমাদের কাছে বার্তা আসুক এবং ন্যায় বিচারের আশ্বাস দিক। না, সর্বস্তরের মানুষের সমর্থন আছে বলে তারা আসছে, কারণ আমরা তো সবাই জানি মানে BDR যে বিডিআরদের ওপর যে ঘৃণ্য হত্যাকাণ্ড চালিয়েছিল তার সাক্ষী তো দেশের মানুষজন, তারা যে নিরপরাধ, তাদের যে কোনো দোষ ছিল না এবং ভারতের মদদে পরিকল্পিতভাবে হত্যাকাণ্ড চালিয়ে চালানো হয়েছিল, এটি সমগ্র দেশবাসী জানে। এবং আমরা যে আন্দোলনটা করছি তাদের পক্ষে, আমাদের পক্ষে কিন্তু সমগ্র দেশের জনগণই রয়েছে। তো তারা আসবেন, আমাদের সমর্থন জানাবেন, আমাদের আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করবেন, এটাই স্বাভাবিক।
থেকে যে আপনার এক বান্ধবীর বাবা BDR বিদ্রোহের শিকার হয়ে মানে উনি জেলে গিয়েছিলেন এবং তার আহ, কাছ খুব কাছ থেকে আপনার বান্ধবীর আহ, কষ্টগুলি আপনি দেখেছেন, সেই ব্যাপারে কি বলবেন?
না, শুধু আমার বান্ধবী বলে কথা না, আমরা প্রতিটি BDR BDR পরিবারের দুর্ভোগগুলো তো আমরা দেখেছি। যাদের যে BDR সদস্যগুলোকে যাদেরকে হত্যা করা হয়েছে কিংবা চাকরিচ্যুত করা হয়েছে, জেলে বন্দি করে রাখা হয়েছে, স্বাভাবিকভাবেই তো তাদের পরিবারগুলো দুর্ভোগে ছিল। তাদের বাচ্চা কাচ্চারা বাবাকে কাছে পায়নি, অনেক বছর ধরে বাবাকে কাছে পায়নি, তারা কিভাবে দিনাতিপাত করেছে, ভালো স্কুলে পড়তে পারেনি, সেই দুর্ভোগের কথা তো শুধু আমার কেন, সারা দেশবাসী জানে আমার মনে হয়।
আচ্ছা
এবং সেজন্যই আমরা চাই অতি দ্রুত সময়ের মধ্যে সেই হত্যাকাণ্ডের তদন্ত হোক, তারা ন্যায় বিচার পাক, দ্রুততম সময়ের মধ্যে তাদেরকে জেল বন্ধ থেকে মুক্তি দেওয়া হোক এবং পুনরায় যে নিরীহ সদস্যগুলো রয়েছেন তাদেরকে অন্যায়ভাবে চাকরি থেকে পদচ্যুত করা হয়েছিল তাদেরকে ক্ষতিপূরণ সহ আবার চাকরিতে যেন নেওয়া হয়, আমরা এই দাবি জানিয়েছি।
আচ্ছা, এখানে দেখছি যে ওনারা একটি স্লোগান দিচ্ছে বিজিবি না BDR. তা আপনারা সাধারণ যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতৃত্বে ছিলেন তারা কি মনে করছেন যে নামটিকে চেঞ্জ করা, আগের নামে ফিরিয়ে নেওয়া উচিত কিনা?
জি, আমরা অবশ্যই চাই যে আগের নামে ফিরিয়ে দেওয়া হোক, কারণ পরিকল্পিতভাবে তাদেরকে নাম চেঞ্জ করা হয়েছিল। তারা দেশপ্রেমিক ছিল, তারাই তাদের যে প্রশিক্ষণ, তারা যেই মাপের জানতো বা যেভাবে বর্ডারকে যেভাবে নিরাপত্তা দিত। আমার মনে হয় অন্য কোনো বাহিনী সেই সক্ষমতা নেই। আমরা চাই তাদেরকে সেভাবেই ফিরিয়ে আনা হোক এবং আগের নামটি রাখা হোক, BDR নামটি রাখা হোক।
আচ্ছা, আজকেও কিন্তু আজকেও কিন্তু বিএসএফ এর সাথে বিডিপি BDR এর বা বিজিবির একটি মানে চোখে চোখ রেখে যেটা সবসময় বলা হয়।
জি, আমরা বাংলাদেশের মানুষ এখন অন্য রাষ্ট্রের সাথে অধীনতামূলক নীতি কিন্তু পরিহার করেছে। আপনারা দেখবেন সীমান্তে তাদের দামি দামি অস্ত্রশস্ত্রের বিপরীতে কিন্তু কাস্তে হাতে কিন্তু প্রতিবাদ জানিয়েছে। এমনও অনেক মানুষ সীমান্তে, আপনি চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে যদি দেখেন, তারা সাধারণ মানুষ কিন্তু স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। তাদের হাতে কিন্তু তেমন কোনো অস্ত্র ছিল না। তারা মাতৃভূমিকে রক্ষা করার প্রেরণায়, মাতৃভূমির একটি ইঞ্চিও মাটি তারা দখল করতে দেবে না, এই প্রেরণায়, চব্বিশের প্রেরণায় উদ্বুদ্ধ হয়ে তারা কিন্তু ঝাঁপিয়ে পড়েছে এবং তারা প্রমাণ করে দিয়েছে মাতৃভূমিকে রক্ষা করার জন্য আমরা যথেষ্ট, আমরা অন্য কোনো রাষ্ট্রের অধীনতা মানি না এবং আমরা যথেষ্ট। আমরা ছাত্র জনতা, আমরা প্রয়োজনে বুকের তাজা রক্ত ঢেলে দিব, কিন্তু মাতৃভূমি মাতৃভূমির প্রতি এক চুলো ষড়যন্ত্র আমরা সহ্য করব না।